কত কিউট লাগছে, হ্যাঁ। Yes. Nice, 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 nice. চুল ধরলেই স্টাইল হয়ে যায়।
Excuse me.
একদম ঠিক আছে, এটাই।
কি এটাই?
এটা কি বাড়ি নাম্বার 36?
হ্যাঁ।
Road number 4, সেক্টর নাম্বার 7।
হ্যাঁ।
ঠিক আছে, এই বাড়িটাই।
কাকে চান আপনি? এই মমিন, মমিন!
হ্যাঁ আপামনি, জি জি জি।
কই থাকো তোমরা? কে আসছে কোন জায়গা না কোন জায়গা থেকে? কই থাকো?
আপু, লোকটা দেখা যাচ্ছে উনি বাইরে
এই কই থাকো তোমরা? হ্যাঁ, আর কোত্থেকে আসে এইসব?
আপনি কি এই বাড়ির লোক?
ও তো আমাকে একটা ডায়লগ দেয়।
মইন ভাই,
কি হইছে?
না না, রোল বললেন না তো।
এই কই থাকো তোমরা? হ্যাঁ, কোত্থেকে না কোত্থেকে মানুষ এসে পড়ে?
আমি জানি না। এই যে তিনতলার শাকিল সাহেবের একটা পার্সেল আছিল, আমি দিয়া খালি আসলাম। আরে ও ভাই, আপনি কই যাইবেন?
আজম সাহেবের কাছে।
কেন, ওনার কাছে আপনার কি কাজ?
বেড়াতে আসছি।
না, তিনবার জিজ্ঞেস। Excuse me.
একদম ঠিক আছে, এইটাই তো বাড়ির নাম 36, রোড নাম্বার 4, সেক্টর হইলো 7। ঠিক আছে, এই বাড়িটাই।
ভাইয়া তিনবার জিজ্ঞেস করছে আমাকে বাড়ি নাম।
এখন
Excuse me.
এটা কি 37 নম্বর বাড়া?
Excuse me.
এটা কি 7 নম্বর রোড, 36 নম্বর বাসা এটা? ও, তাইলে তো ঠিক আছে, একদম জায়গা মতো আছে।
আপনি কাকে চান?
আপনি কি এই বাড়ির লোক?
এই মমিন, মমিন,
জি আপামনি,
এই কারা এখানে কোত্থেকে আসে?
আমি জানি না। আমি এই যে রিয়াজ সাহেবের একটা পার্সেল ছিল, দিয়া খালি এই আইলাম। ও ভাই, আপনি কার কাছে যাইবেন? আজম সাহেব
ওনার কাছে আপনার কি?
আছে তো, আমি বেড়াইতেছি।
বেড়াতে আসছেন, হা করে তাকায় আছেন কেন এখানে? হচ্ছে একটা আস্ত গাইয়া ভূত। ও কালকে সারা রাত এত জোরে জোরে নাক ডাকছে, এত জোরে জোরে নাক ডাকছে, আমি ওর নাক ডাকার শব্দে একটু ঘুমাইতে পারি নাই। আমার কাছে মনে হয়েছে আমি সারাটা রাত লঞ্চে শুয়ে আছি, সকালবেলা এক্ষুনি আমরা বরিশালে ল্যান্ড করব। আর বাসায় বসে থেকে থেকে যদি এরকম লঞ্চের ফিল পেয়ে ফেলি, তাহলে কি দরকার আমার বরিশালের এক্সপিরিয়েন্স নেওয়ার, তাই না? ও মানুষ না আব্বু, ও আস্ত একটা লঞ্চের ইঞ্জিন। তুমি প্লিজ ওকে বাসা থেকে বাইর করো।
দেখ মা, রতন আমার বন্ধুর ছেলে, তোর সাথে ওর বিয়ের কথাবার্তা চলছে। তুই যখন খুব ছোট ছিলি তখন ওর বাবাকে আমি কথা দিয়েছি। বাইরে কি অনেক গরম পড়ছে নাকি? মাথায় একটু পানি দিবি?
আব্বু তুমি একদম মজা করা বন্ধ করো। আর এগুলো আমি কি শুনতেছি? এই গেও ভূতটা কোন জায়গা থেকে আসছে? আর ওর সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়েছে?
আচ্ছা আচ্ছা, কাটি কাটি।
কি sound?
ব্যাকগ্রাউন্ড। না না।
আব্বু তুমি একদম মজা করবে না। আর এই গেও ভূতটা বাসায় কোত্থেকে আসছে? মা আমি সরি সরি বলে ফেলছি আরেকবার।
হ্যাঁ বলো বলো।
3 2 1 0 action.
আব্বু তুমি একদম মজা করবে না। আর মা এই গেও ভূতটা কোন জায়গা থেকে আসছে বাসায়? আর ওর সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়েছে?
আরে মা, বিয়ে ঠিক হয়েছে মানে কি? ও তো কবিরের ছেলে, তাছাড়া অনেক মানবিক ছেলে। দেখ বাসায় ঢুকেই কিন্তু তোর মাকে রান্নার হাত থেকে মুক্তি দিয়েছে।
ও রান্না বান্না করুক আর যাই করুক, কিন্তু ও আমার বর, এইটার মানে কি?
আশ্চর্য মা, আরে বর হোক, আরে মা, ওর বাবা যেমন সহজ সরল, ও তেমন সহজ সরল।
তাই বলে তুমি গিয়ে ভূত।